আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো আজকে দুপুরে দুপুরে রান্না করে নিয়েছি, ভাত বসাই দিচ্ছি। আর হলো বাইং মাছ, সবচেয়ে অপছন্দ একটা মাছ আজকে রান্না করব। যে মাছটা আমি কোনোদিনও পছন্দ করি না সেটা হলো বাইং মাছ। এটা ছোটো ছোটো মাছ মাছগুলো ছিল, এই মাছ না খেতে অনেক মজা। তো এই মাছগুলো আজকে আমি সব মানে দুপুরবেলা ভুনা করছিলাম। আর যেহেতু আমার শুক্রবার রোজা, তো শুক্রবার বাবা আজকে বাসায়, শুক্রবার দিন যেহেতু, তো ওনার জন্য এই মাছগুলো ভুনা করবো আর ভাত বসাবো আর একটা ভাজি করব। তারপরে সন্ধ্যার সময় আমাদের ইফতারি বানাবো। তো কী কী করবো ফুল বলক সবাই দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন ভিডিওটা। চলুন কিভাবে কি করছি পুরো ভিডিওতে শেয়ার করছি, ভিডিওটি সবাই পুরোটা দেখবেন। তো বাইং মাছটাকে প্রথমে আমি হাতে মেখে নিলাম। সেখানে কাঁচামরিচ, কুচি করা পেঁয়াজ, হলুদ মরিচ, লবণ সব কিছু দিয়ে তেল পরিমাণ মতো সব দিয়ে সুন্দর করে মেখে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে বসায় রান্না করে নিচ্ছি। এদিকে ধনিয়া পাতা কুচিগুলো ধনিয়া পাতাগুলি পরিষ্কার করে নিয়েছি। আর একটু যখন মাছটা হয়ে হয়ে আসছে তখন আমি এখানে শাক বাটা দিয়ে দিলাম। শাক বাটা দিলে অনেক কিছু দেওয়া লাগে না। ধনিয়া পাতা কুচি দিয়ে মাছটাকে আমি নামিয়ে নেব। আর ভাত তো আগে বসাই দিয়েছে, ভাত হচ্ছে এদিকে, আর মাছটা এদিকে হয়ে যাচ্ছে। ছোটো মাছ যেহেতু একদমই সময় কম লাগে, আর একটু হালকা হালকা মাখা মাখা ঝোল রাখবো। কারণটা হলো দেখা যাবে যে রাত্রে আবার জাল করব তো পুড়ে যাবে, এই জন্য হালকা মাখা মাখা ঝোল রেখে তারপরে আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা যখন এরকম মানে শুকনো শুকনো হয়ে গেছে তো চুলা অফ করে ঢেকে মাছ আমি নামিয়ে নিলাম, মাছের তরকারিটা, বাইং মাছের তরকারিটা আর কি। আর এখানে আমি হলো কাঁকরোল, পটল, আলু দিয়ে ভাজি করবো, যে খুব মজা একটা ভাজি। এটা হলো দেখা যায় একটু বেশি করে, যখন এটা আমি করি একটু বেশি করে করি, কারণ হলো সকালে যখন রুটি করি তখন রুটি দিয়ে খেতে অনেক ভালো লাগে এই ভাজিটা। তো এই জন্য এই ভাজিটা একটু বেশি বেশি করে নিচ্ছি। তো পরিমাণ মতো তেল পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে দুই তিন মিনিটের মতো ভেজে নেব, একদম ভাজা ভাজা করব না। এই যে এরকম করে সব ভাজাগুলো কেটে নিয়েছি, কাঁকরোল, পটল আর আলু, তিনটা সবজি একসাথে। তো এখানে সামান্য একটু হলুদ, লবণ দিয়ে তারপরে আমি ভাজিটা সুন্দর করে করে নেব। আর এই ভাজিটা কিন্তু একবার ঝুড়ি ঝুড়ি করলে কিন্তু একদম গোলা গোলা যায়, যার জন্য আমি ঝুড়ি ঝুড়ি করি না, একটু মানে গোল গোল করে কেটে মাঝখানে কেটে নিই। আর এই তো হলুদ দিলাম, একটু কাঁচামরিচ, লবণ সব কিছু দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। এদিকে ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা মার গেলে নেব। আর যেহেতু রোজার কারণে দেখা যায় যে তেমন একটা খাওয়া হয় না, আরও তরকারি রয়ে গেছে ফ্রিজে, সেগুলো একটু গরম করে নেবো আমরা যদি খাই আর কি। তো ওই ভাজিটা দেখে হয়ে গেছে, ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে ভাজিটা আমি নামিয়ে নেবো এখন। তারপর সন্ধ্যা বেলা আমি কি কি রান্না করব সেটা দেখাচ্ছি, কি করবো আর কি ইফতারের জন্য। আজকে ইফতারিতে পাতাকপি ভাজি করে নিয়েছি একদম ঝুড়ে ঝুড়ে করে। আজকে হলো আজকে পাতাকপি দিয়ে পেঁয়াজ চপ বানাবো আর কি। তো কি কি লাগবে সবগুলো এখানে আমি নিয়েছি। পেঁয়াজ পেঁয়াজটা একটু হাতে ভেঙে নিচ্ছি, পেঁয়াজ কুচিটা হাতে ভেঙে নিলে তো সুন্দর হয় আর কি। আর আলু কুচি নিয়ে এসেছি, একটা আলু বড় এক সাইজের একটা আলু কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি, একটা ডিম, ময়দা আর চালের গুঁড়ি ময়দা একসাথে মিক্স করে এক কাপের মতো নিয়ে নিয়েছি। তো এই তো কাঁচামরিচ কুচি সবগুলো আমি দিয়ে নেবো আস্তে আস্তে করে। প্রথমে পাতাকপিটা দিয়ে নিলাম, পাতাকপি সব দিয়ে দেবো এখানে সুন্দর করে। আগে ধুয়ে কেটে ঝরিয়ে রেখেছিলাম, এই জন্য ঝরঝরে হয়ে গেছে আর কি। আর হলো আলু কুচিটা দিয়ে দেবো। তো একে একে আমি সবগুলো দিয়ে দিচ্ছি, সবাই পুরোটা দেখবেন কিভাবে। আর আলুটা না দিলে মানে এই পাতাকপির চপটা খেতে আমার কাছে ভালো লাগে না, তো খালি পাতাকপি দিয়েও করি, কিন্তু আজকে ভাবলাম একটু আলু দিয়ে করি, আলু দিয়ে করলে ভালো লাগবে। এখানে একটা ডিম দিলাম, আর ডিম একটাই দেবো, বেশি দিব না। আর পেঁয়াজ কুচি দিলাম এখানে দুই পিস, আর কাঁচামরিচ দিলাম অনেকগুলো। ধনিয়া পাতাটা আমি পরে দিব, আর একটু লবণ, একটু গুঁড়া মরিচ দিব, দিয়ে সুন্দর করে আমি মিক্স করে নেব। হাতে মিক্স করে নিতে হবে, এখানে কোনো পানি টানি দেওয়া লাগবে না, পানি দিলে কিন্তু একদম ভালো হবে না। কারণ হলো এটা যখন আমি হাতে সুন্দর করে মেখে নিব, অটোমেটিক মাখতে মাখতে কিন্তু পানি উঠে যায়। এটা যেহেতু অনেক কিছু দেওয়া আছে, এখানে একটা এক পিস লেবু চিপিয়ে দিব, মানে লেবুটা দিলে খেতে ভালো লাগে আমার কাছে, এই জন্য। আর সুন্দর করে হাতে মিক্স করে নেবে এই পর্যায়ে। দেখুন আমি আমি কিন্তু এখানে কোনো পানি মিক্স করি না, মিক্স করতে করতে সুন্দর পানি উঠে গেছে। ধনিয়া পাতা এই পর্যায়ে ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে তেলের কড়াই কিন্তু আমি আগে তেলটা বসায় দিছি। তো এখন আমি সুন্দর করে ভেজে নেব। অবশ্যই এটা ভাজার আগে মানে চুলায় যদি তেলটা বসায় দেয়, তেলটা গরম হয়ে গেলে মাখতে মাখতে সুন্দর মতো চুলটা ফ্রাই প্যানটা গরম হয়ে যায়, ভাজতে খুব সুন্দর হয়। আর এটা আমার আদিম যুগের ফ্রাই প্যান, অনেক আগে হাতে পরে ভেঙে গেছিলো ডান্ডাটা। তো এটাতে ভাজলে কি তেলটা কম লাগে আর সুন্দর মতো একদম তাড়াতাড়ি মুসমুসা ভাজা হয়ে যায়। এই জন্য সবসময় আমি এই কড়াইটাই ব্যবহার করি, মানে এই ফ্রাই প্যানটা ব্যবহার করি। এদিকে সুপ্রভাকে বললাম তুমি কাঁঠালটা কেটে নাও, ও আবার কাঁঠালটা সুন্দর করে আস্তে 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 কাটতে পারে। আমি আবার কাঁঠাল কাটতে আমার খুব বিরক্ত লাগে, তো সবসময় পাকা কাঁঠাল আনলে ওকে দিয়ে খোলার জন্য তেমন একটা পারে না, তো চেষ্টা করে, তো করুক, একটু একটু করতে দেই, যে যে ইচ্ছা মতো করতে চায় কি না আর করি না। তো যেহেতু ইচ্ছে মতো করতে চাচ্ছে তো বললাম তুমি কাটো। তো এদিক দিয়ে কাঁঠালটা সুন্দর মতন কেটে নিচ্ছে, মানে অনেক চামড়াটা অনেক শক্ত ছিল, এই জন্য ছুরিতে কেটে কেটে আর কি বের করছিল কোষগুলো। আর খুব সুন্দর একটা মানে এই সেন্ট বের হয়েছে কাঁঠালের, মানে গাছ পাকা কাঁঠাল তো এই জন্য আর কি। তো যাই হোক, কাঁঠালটা ওদিক দিয়ে করতেছে, এদিকে এসে দেখি যে এটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো যেহেতু শুক্রবার বাবা রোজা রাখেনি, তো এই জন্য ওনাকে আগে ভাবলাম যে একটু দিয়ে দেই, খেয়ে দেখুক লবণ টবণ সব ঠিক আছে কিনা। তো এই পেরে যা দিয়ে দিলে মানে আমি দিয়ে দিচ্ছিলাম ওনার জন্য। তারপরে আমি আবার পরে ভেজে নিয়েছিলাম, কারণ অনেকগুলো হয়ে গেছে তো আর বেশি বড় বড় হলে ভালো লাগে না। এদিক দিয়ে ওর বাবাকে দিয়ে আসলাম, আর আবার দেখতে আসলাম ওর কতটুকু হয়েছে। তো বলছে আরো ভাঙবো কিনা, আমি বললাম সবগুলো ভেঙে ফেলো, ভেঙে সবার বাসায় একটু একটু দিয়ে দাও, কারণ কারণ কি কাঁঠাল কিন্তু রেখে দিলে খেতে ভালো লাগে না। তো তাই করলো। এদিকে আবার এসে দেখে যে এটা আবার এই কড়াইটা হয়ে গেছে। তো এগুলো সবগুলো আমি সুন্দর করে আমি একটা টিস্যু পেপারে বিছিয়ে নিলাম, বিছিয়ে সুন্দর করে সব ভেজে নেবো এখন। আজকে ইফতারিতে তেমন কিছু করবো না, আজকে রোজা আমার অলরেডি সাতটা হয়ে গেছে, তো আজকে তেমন কিছু করবো না, আজকে এটাই করব। আর যদি মানে টুকটাক খাবার টাবারের জন্য যেহেতু আম কাঁঠাল এগুলি সব রেডি করে নিচ্ছে, আর ইফতার করে মানে একদমই কিছু খেতে ইচ্ছা করছে না, ভালো লাগে না খেতে, এই জন্য আজকে সবসময় আমি ঈদ ইফতারের মধ্যে কিন্তু এবার ইফতারে তেমন একটা কিছু করিনি, অল্প অল্প সবই সিম্পলভাবে করতেছি আর কি। তো আশা করি ভিডিওটা সবাই ভালো লাগবে। আমাদের ইফতারের ভিডিওটা দেখাচ্ছি এখন কিভাবে কি করেছে। তো এগুলো আমি সব আগে মাঝখানে মাঝখানে সব রেডি করে গিয়ে নিয়েছিলাম। আম আম আছে, চপ, এই যে কাঁঠাল, তো এগুলো দিয়ে আজকে যতটুকু আর কি খাওয়া যায়, বেশি তো আর খাওয়া যাবে না। ইফতার করে পানি খেলে আমার আর কিছুই খেতে ইচ্ছে করে না। তো এটাই আজকে আমাদের ইফতারি। ভালো লাগলে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। Bye bye.